মানুষ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রাজিবুল, আপনাদের মাঝে কিছু কথা শেয়ারের জন্য ভিডিওটা বানানো। আমার ঠিকানা মুর্শিদাবাদ, ডোমকল থানার মধ্যে ছোট্ট গ্রাম নদীনগর। এখানে আমার জন্ম। যাকে দূরবীন দিয়ে খুঁজলেও পাবেন না, কারণ আমার আধার কার্ডের সাথে ভোটার কার্ড লিঙ্ক নাই, ভোটার কার্ডের সাথে প্যান কার্ড লিঙ্ক নাই। বাপরে, জীবনটা ঝালাফালা করে দিল গো। আবার শুনছি যে কি দু হাজার দুইয়ের ভোটার লিস্টেও আমার নাম নাই। তাহলে দেখো ঠেলা, দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম ওঠানোর জন্য জন্ম সার্টিফিকেট লাগবে। আসল কথা সেটাও নাই। তাহলে কি করবে বলেন? কোন ধারে যাই, না এধার না ওধার, পুরো মাঝখানে ফেসে গেছি। হামকো মাফ কর দো, হামকো সির্ফ ফাঁসি কা সাজা চাইয়ে। তো এইসব তো বাদ দেন। আবার আবার যদি কোনোদিন ব্যাংকে যাই, ব্যাংকেও বলবে যে কি লিঙ্ক নাই। তো আমাদের জীবনটা লিঙ্গের মধ্যেই জড়িয়ে আছে। এই লিঙ্ক থেকে আমরা কোনো সময় বার হতে পারছি না। কেন যে তখন আমরা তখন স্কুলে ভালোভাবে পড়িনি। এই স্কুলে যদি ভালোভাবে পড়তাম তাহলে আমাদের এরকম সমস্যা হতো না। না আধার কার্ডের নাম ভুল হতো না, ভোটার কার্ডের নাম ভুল হতো না, রেশন কার্ডের নাম ভুল হতো। আমার একটা জায়গায় নাম ঠিক নাই, সব জায়গায় আলাদা আলাদা নাম। বাপরে, এরকম কীভাবে হয়? তখন পড়াই করিনি, সেটা আমারই দোষ ছিল। আমি যখন ফার্স্ট প্রাইমারিতে ভর্তি হয় তখন আমার নাম ছিল রাজীব। ঠিক যখন টুয়ে উঠি তখন আমার নাম হলো রাজিদুল। ঠিক যখন থ্রিতে উঠি তখন আমার নাম হলো রাজিবুল। আমার নাম যেভাবে বদলিয়েছি সেভাবে যদি দেশের সরকার বদলাতে পারতাম তাহলে মনে হয় এই দিনটা আর দেখতে হতো না। কিছু কিছু মিডিয়া আছে এমনভাবে কথাটা বলছে, আধার কার্ড প্যান কার্ড যদি ঠিক না থাকে তাহলে আপনাকে বাংলাদেশে যেতে হবে। এই ভয়েই তো রাতে ঘুম আসে না। আবার স্বপ্নেও দেখি যে কি আমাদেরকে ধরে এই বাংলাদেশের বর্ডারে রেখে আসছে। তো আমি ভয়ে আছি, তার মধ্যে আমি শুনছি যে কি আমার নাম আবার ব্যাক এসেছে। নাম ঠিক করতে নাকি মাধ্যমিক সার্টিফিকেট আর জন্ম সার্টিফিকেট লাগবে। সত্যি বলতে দুটোর মধ্যে আমার কাছে কোনোটাই নাই। আমি এখন কি করব আপনারাই বলেন। টেনশন করতে করতে আমার মাথার চুলগান ঝরে গেল গো। আমি এখন মাথায় টুপি দিয়ে কাজ করতে হচ্ছে, নাহলে লোকে বলছে টাকলা। তো যাই হোক, এই নামটা ব্যাক এসেছিলো, তো বলেছে আধার কার্ডই হবে। তো আধার কার্ডের যা যা লাগে তা তা দেওয়া হয়েছে, তো এটাতেই হবে তাই বলেছে। এরপরে যদি ব্যাক আসে তাহলে আমি শেষ। এরপরে আমার লাস্ট অপশান। এবার যদি ব্যাক আসে তো বলছে যে কি হিয়ারিংয়ে যেতে হবে। তো হিয়ারিং তো আমি জানি না কীভাবে করতে হয়। তো আমি শুনেছি কি হিয়ারিংয়ে যেই প্রশ্নটা করা হবে, তুমি যে ভারতের বাসিন্দা তার প্রমাণ দাও। প্রমাণ দিব কিভাবে? আমার বাপ ভারতীয়, আমার দাদু ভারতীয়, আমার দাদু চোদ্দ গোষ্ঠীও ভারতীয়, তারপরে বলছে যে কি প্রমাণ দাও। আবার বলছে যে কি প্রমাণে জন্ম সার্টিফিকেট লাগবে, আর আমার জন্ম সার্টিফিকেট নাই। আর জন্ম সার্টিফিকেট কী হবে? আমি তো জন্মিয়েছি ছাব্বিশ বছর থেকে আমি যে দাঁড়িয়ে আছি ওর সামনে, ভারতের মাটিতে এধার ওধার থেকে চলাফেরা করছি, এটা ওর প্রমাণ নাই। আমি যে ওর সামনেও দাঁড়িয়ে আছি এটাও বলে ওর প্রমাণ না। তাহলে এর থেকে বড় প্রমাণ কী দিব? এ তো ওরকমই হয়ে গেল যে ওর সামনে দাঁড়িয়ে আছি ও দেখতে পাচ্ছে না, এরকম হয়ে গেল না ব্যাপারটা। আমার এখন নিজেকে নিজেই মনে হচ্ছে আমি এখন মিস্টার ইন্ডিয়া। আমার জায়গায় অন্য কেউ হিয়ারিংয়ে যেত, যদি ওকে বলতো যে ও আছে তার প্রমাণ দাও, তাহলে ব্যাপারটা আমি মেনে নিতাম।
যাই হোক, আমার মানা না মানার সাথে সরকারের কোনো সম্পর্ক নাই। সরকার আপনাকে দেখবে আপনার উপযুক্ত প্রমাণ আছে কি না। যদি উপযুক্ত প্রমাণ না থাকে তাহলে আমাদের জন্য ডিটেকশন ক্যাম্প বানাচ্ছে, ওখানে রাখবে আমাদেরকে। কথা বাড়াচ্ছি না, আমার কাছে লাস্ট একটাই প্রমাণ আছে, এটা যদি চলে তাহলে আমি ভারতীয়, না হলে আমার কিছুই করার নেই। আমি দাদুর কাছে গল্প শুনতাম, দাদু নাকি পলাশির যুদ্ধ দেখেছে। তাহলে ভাবুন একটা কথা, দাদু পলাশির যুদ্ধ দেখেছে, তো পলাশির যুদ্ধর পরেই তো ইংরেজরা আমাদের দেশ ছেড়ে পালিয়েছে ওদের ওদের জায়গায়। যখন পালিয়েছে তখন থেকে তো আমাদের দেশ স্বাধীন। তার মানে আমার দাদু স্বাধীনতা করেছে, দাদু স্বাধীনতা করেছে, দাদু ভারতীয়, দাদু ভারতীয়, দাদুর নাতি তো আমরা, তাহলে আমরাও ভারতীয়। আপনাদের মনে কি হয় আমরা কি ভারতীয় নই? আমি যত বড় প্রমাণ দিল, এর থেকে বড় প্রমাণ আর হয়তো হয় না। গেল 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 গেল, যা আমার মশলা মিক্সারটা কীরকম হলো, খারাপ হয়ে গেল, গিয়া ভেস পানি মে। এখন সমস্যায় পড়ে গেলাম তো, এখন আমাদের হাতে মাল মিক্স করতে হবে। আচ্ছা কোনো সমস্যা নাই, হাতেই মাল মিক্স করে আজকের কাজটা করে দিব।
তো কার কার এই সমস্যা আছে তারা কমেন্ট করে জানাবেন, আমিও জানতে চাই। আসলে এই গল্পটা মজাক মজাকভাবে নেবেন, কেউ সিরিয়াসভাবে নেবেন না। আর যার যেরকম আছে সব ঠিক হয়ে যাবে। কী নিয়ে ভিডিও বানাবো তাই ঠিক পাচ্ছিলাম না, তো তাই এটা গল্প ছলে বলে দিলাম।
আসল ব্যাপারটা হলো আমরা কি কাজ করি এই নিয়ে ভিডিওটা বানানোর উদ্দেশ্য, আপনারা কিছু মনে করবেন না। যারা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম Rajibul work life. Rajibul work লাইফের মানে হচ্ছে যে কি রাজিবুলের কাজের জীবন। কেমন লাগলো কাজটা আমাদের তা কমেন্টে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক ফেসবুক পেজটা লাইক দিবেন, শেয়ার দিবেন আর কমেন্ট করবেন, তা যাতে আমরা বুঝতে পারি যে আমার ভিডিওটা আপনারা দেখছেন, আপনার কাছে পৌঁছাচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটা ভিডিওতে দেখা হবে। আর সামনে যে ভিডিওটা আসবে সেটা আবার আর একটা ক্লাসরুম আমাদের কিছু রিপেয়ারিং করতে হবে। রিপেয়ারিংলি আমাদের ভিডিওটা আসবে, ক্লাসরুম রিপেয়ারিং। সেখানে দু তিনটা সিটের সমস্যা আছে, তো দেখা যাবে সামনে কি ভিডিও আসে। যদি ভালো লাগে আমাদের। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ। ভালো থাকবেন।